এই, আপনি মরতে পারেন না, আপনি মরতে পারেন না। আপনি কেন আমার বাড়িতে থাকেন, কেন থাকেন বলেন?
দেখো বাবা, আমি তোমার বাড়িতে থাকি খালি দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাবার জন্যে।
তোমার মায়ের কপাল খারাপ, তোমার মতো একটা ছেলেকে জন্ম দিয়েছে। আর আমার কপাল খারাপ, আমার মেয়েকে তোমার মতো একটা কুলাঙ্গারের হাতে বিয়ে দিয়েছি।
সি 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 সি, কত বড় ধরনের অপরাধ করছি।
চুপ কর তুমি, অনেক বলছো। আমি ওনাকে মা মানি না, আমি কোনোদিন মানতে পারবো না।
আমার ভাবতে ঘৃণা লাগতেছে যে আমি এমন একটা মানুষের স্ত্রী যে কিনা তার মায়ের পরিচয় গোপন করে।
A short film by Khan Raju.
দাঁড়াও।
আবার কি হলো?